ফিজিওথেরাপির মাধ্যমে রোগী কীভাবে ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া ফিরে পেতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে ফিজিওথেরাপির মাধ্যমে আসলে তার মাংসপেশির যে স্ট্রেংথ কমে যায়, উইকনেস তৈরি হয়, এটাকে আমরা একটা স্কেলের মাধ্যমে মেজারমেন্ট করি। যেমন দেখা যায় আমরা গ্র্যাভিটির এগেনস্টে যখন হাতটা উপরের দিকে উঠাচ্ছি তখন এটাকে আমরা গ্রেড থ্রি ধরে নিই, এবং এটা যে না পারে তখন সেটা গ্রেড টু। এভাবে যখন মাসেল একেবারেই কন্ট্রাক্ট হয় না, যেমন মনে করেন একটা প্যারালাইজড হয়ে গেছে, তার একেবারেই মুভ করার মতো অ্যাবিলিটি নাই, ইভেন কোনো ফ্লিকার কন্ট্রাকশনও থাকে না, তখন সেটাকে আমরা জিরো ধরি। তো ঠিক এরকম যারা গ্র্যাভিটি এগেনস্ট উঠাইতে পারছে তাদের জন্য আমাদের এক ধরনের প্ল্যান হয়, যারা মনে করেন একেবারেই মুভমেন্ট করতে পারে না তাদের জন্য ট্রিটমেন্ট প্ল্যানটা ভিন্ন থাকে। তো ঠিক সেক্ষেত্রে আমরা পেশেন্টকে অ্যাসেসমেন্ট করার পরে একটা প্ল্যান তৈরি করি। সেই ক্ষেত্রে তাদের মধ্যে কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থাকে যেটার মাধ্যমে নার্ভগুলোকে আমরা অ্যাক্টিভ করি। এছাড়াও কিছু আমরা গ্রাজুয়াল কিছু এক্সারসাইজ করাই, যেটা আমরা বলি যে প্রথম দিকে তাকে হয়তো অ্যাসিস্টিভ অ্যাক্টিভ এক্সারসাইজ করাই, গ্রাজুয়ালি অ্যাক্টিভ, তারপর রেসিস্ট্যান্স এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আমাদের কিছু এরকম ধারাবাহিকতা আছে, পেশেন্টের যত ইমপ্রুভমেন্ট হবে এক্সারসাইজে তত চেঞ্জ আসে। সো এই টোটাল প্রক্রিয়াটাকে আমরা একটা স্ট্রেংথেনিং প্রোগ্রাম বলি ফিজিওথেরাপিতে। তো এটা যদি আপনার প্রপারলি করা যায়, দেখা যায় যে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখি, মানে অনেক রোগী কিন্তু তার স্বাভাবিক জীবনে চলে যেতে পারে।